চীন, ভারত, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ এশিয়ার অন্যান্য দেশের বেশ কিছু বিশ্ববিদ্যালয় গত কয়েক দশকে আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে ভালো অবস্থানে পৌঁছেছে। যুক্তরাজ্যভিত্তিক শিক্ষা ও গবেষণা সংস্থা কোয়ারেলি সাইমন্ডস কিউএস প্রতি বছর বিশ্বব্যাপী উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর নানা ধরনের র্যাঙ্কিং করে। তাদের র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের সেরা ১০০টির মধ্যে চীনের ৫টি, মালয়েশিয়ার একটি ও সিঙ্গাপুরের ২টি বিশ্ববিদ্যালয় রয়েছে। ভারতের কোনো বিশ্ববিদ্যালয় সেরা ১০০তে জায়গা না পেলেও ১৫০-র মধ্যে স্থান পেয়েছে ৩টি। বিশ্ব র্যাঙ্কিংয়ে সামনের সারিতে থাকা বিশ্ববিদ্যালয়গুলোর নিয়োগ বিজ্ঞপ্তি বিশ্লেষণ করে দেখা গেছে, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে গবেষণার দক্ষতা এবং শিক্ষকতার অভিজ্ঞতাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে তারা। অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা পিএইচডি ডিগ্রি। অন্যদিকে Bangladesh এর বিশ্ববিদ্যালয়গুলোয় এন্ট্রি পর্যায়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে গবেষণার দক্ষতা কিংবা পিএইচডি ডিগ্রিকে এখনও ততটা গুরুত্ব দেয়া হয় না। সম্প্রতি শিক্ষক নিয়োগে নতুন নীতিমালা প্রণয়নের উদ্যোগ নিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি। নীতিমালাটি এখনও অনুমোদন না হলেও খসড়া চূড়ান্ত হয়েছে। এ নীতিমালা অনুযায়ী প্রভাষক নিয়োগে ১০০ নম্বরের বাছাই পদ্ধতিতে এসএসসি, এইচএসসি, অনার্স ও মাস্টার্সের রেজাল্টের ওপর ভিত্তি করে যথাক্রমে ৫, ১০, ৪৫ ও ২০ নম্বর নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে পিএইচডির জন্য নির্ধারণ করা হয়েছে কেবল ৫ নম্বর, যা উচ্চ মাধ্যমিক ফলাফলের জন্য নির্ধারিত নম্বরের তুলনায়ও কম। শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নয়, একই চিত্র প্রায় সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে। কোনো স্তরের ফলাফলের জন্য কত নাম্বার নির্ধারণ করা না থাকলেও এসব বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু নিয়োগেই পিএইচডিধারী প্রার্থীদের উপেক্ষা করতে দেখা গেছে। শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, দেশের বিশ্ববিদ্যালয়গুলো মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে না পারার অন্যতম কারণ দুর্বল নিয়োগ ব্যবস্থা। তাদের মতে, বিশ্বের অন্যান্য দেশ শিক্ষক নিয়োগে গবেষণা ও দক্ষতাকে গুরুত্ব দিলেও Bangladesh এ তা করা হয় না। এছাড়া নিয়োগের ক্ষেত্রে স্বজনপ্রীতি ও দলীয়করণের জন্য যোগ্য প্রার্থীরা উপেক্ষিত হন। আর সার্বিকভাবে এসবের প্রভাব পড়ে শ্রেণীকক্ষে। শিক্ষকরা মানসম্মত শিক্ষা থেকে বঞ্চিত এবং বর্তমান সময়ের চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে নিজেদের গড়ে তুলতে ব্যর্থ হন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর আব্দুস সালাম বণিক বার্তাকে বলেন, দেশের ভবিষ্যৎ প্রজন্ম কতটা দক্ষ হবে সেটি নির্ভর করে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা কতটা দক্ষ তার ওপর। আমাদের শিক্ষা খাতে বাজেট ঘাটতিসহ নানা সংকট রয়েছে, তবে সবচেয়ে বড় সংকট তৈরি করেছে বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে অদক্ষ শিক্ষক নিয়োগ। দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষক নিয়োগ নিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন অভিযোগ রয়েছে। শিক্ষা মন্ত্রণালয় ও ইউজিসির তথ্য অনুযায়ী গত দেড় দশকে বিশ্ববিদ্যালয়গুলোয় নিয়োগ পেয়েছেন অন্তত ৮,৮০০ জন। বর্তমানে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোয় কর্মরত শিক্ষকদের ৫৪% নিয়োগ পেয়েছেন গত ১৫ বছরে। তাদের বড় অংশের বিরুদ্ধে বিভিন্ন সময় স্বজনপ্রীতি, দলীয় বিবেচনা, শর্ত শিথিল, আর্থিক লেনদেন সহ অবৈধ উপায়ে নিয়োগ পাওয়ার অভিযোগ উঠেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী তুহিন ইসলাম বণিক বার্তাকে বলেন, আমাদের এমন অনেক শিক্ষক ছিলেন যারা ভালোভাবে পড়াতে পারতেন না, প্রশ্ন করলে রেগে যেতেন এবং এর জেরে অনেক সময় পরীক্ষার খাতায় নম্বর কম দিতেন। এছাড়া অনেকে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকায় নিয়মিত ক্লাসও নিতেন না। মূলত তারা নিয়োগও রাজনৈতিকভাবেই পেয়েছিলেন। অনেকের ক্ষেত্রে শর্ত শিথিল করে নিয়োগ দেওয়া হয়েছে। সব মিলিয়ে আমরা এক ধরনের ঘাটতি নিয়ে শিক্ষাজীবন শেষ করেছি। শিক্ষাজীবন শেষে চাকরির প্রস্তুতি নিতে গিয়ে এমন অনেক কিছু আমাদের নতুনভাবে পড়তে হয়েছে যা একাডেমিক জীবনে শিখে আসার কথা ছিল। চীনের সিনহুয়া বিশ্ববিদ্যালয়ে ১৯২৫ সালে স্নাতক পর্যায়ের কার্যক্রম চালু হয়। সমসাময়িক হলেও কিউএস র্যাঙ্কিংয়ে বিশ্ববিদ্যালয়টি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুলনায় ৫৬৭ ধাপ এগিয়ে। ২০২৫ সালের কিউএস র্যাঙ্কিংয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান ৫৮৪তম। সিনহুয়া বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী প্রতিষ্ঠানটিতে কেউ তরুণ শিক্ষক হিসেবে যোগদান করতে চাইলে তার পিএইচডি ডিগ্রির পাশাপাশি অন্তত ২ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাষক নিয়োগে বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী প্রার্থীদের শুধু অন্যান্য যোগ্যতা সমান থাকলে প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি ডিগ্রি এবং স্বীকৃত মানের জার্নালে গবেষণা প্রকাশনা থাকলে অগ্রাধিকার দেয়া হবে। সম্প্রতি বিশ্ববিদ্যালয়টির উর্দু বিভাগের শিক্ষক নিয়োগ পরীক্ষায় স্নাতক ও স্নাতকোত্তরে ভালো ফল এবং পিএইচডি থাকা সত্ত্বেও এসএসসি ও এইচএসসিতে ভালো ফল না থাকায় এক প্রার্থীকে বাদ দেওয়া হয়। দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যে পরিমাণ শিক্ষক প্রয়োজন সে পরিমাণ পিএইচডি ডিগ্রিধারী নেই বলে জানান Bangladesh বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর SMA Faiz. বণিক বার্তাকে তিনি বলেন, নিয়োগে পিএইচডি ডিগ্রিধারীদের গুরুত্ব দেওয়া হয়। অনেক ক্ষেত্রেই তারা সরাসরি সহকারী অধ্যাপক পদে নিয়োগ পান। বিগত সময়ে বিশ্ববিদ্যালয়গুলোর নিয়োগ নিয়ে নানা অভিযোগ ছিল। আমরা সবাই চাই এ ধরনের ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয়, প্রতিটি ক্ষেত্রে যেন স্বচ্ছতা নিশ্চিত হয়। সবার পক্ষ থেকেই এ প্রচেষ্টা রয়েছে।